ভিডিওটা কিন্তু অনেক আগেকার। সত্যি কথা বলতে গেলে এই ভিডিওগুলো ছাড়াই হচ্ছিল না, এত ব্যস্ততার মধ্যে আজকে কিন্তু সময় বের করে ভয়েস দিতে শুরু করলাম। তখনই কিন্তু ঠাকুরের স্থান কিন্তু একই জায়গায় ছিল, তখন কিন্তু পরিবর্তন করা হয়নি। তখন কিন্তু চিন্তাভাবনা করছিলাম, যাক বাদ দাও, আমাদের বাড়িঘরগুলো কিন্তু আস্তে আস্তে রং করছে। তখন দেখিয়েছিলাম একবার ভিডিওতে যে এই গ্রিল টিলগুলো ভাঙা হয়নি, দেখেছো গ্রিলগুলো ভেঙে নতুন করে গ্রিল করে এই ঘরটাও না খুব সুন্দর করে রং করেছে। আর এই উপরটাতে না পাখাও লাগিয়েছে। যাক, এই জানলাগুলো যখন লাগবে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। ঘরটা কিন্তু দেখতে পুরো অন্যরকম হয়ে গেছিলো, যেমন দেখতে ছিল ঘরটা রং করে গ্রিলগুলো বড় বড় করে পুরো অন্যরকমই হয়ে গেছে ঘরটরগুলো। তবুও কিন্তু কয়েকটা টুকটাক কাজ এখনও বাকি রয়ে গেছে। পুরোটা হয়ে যাওয়ার পর তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর এখানে জানো তো আমি ঘুঘু পাখিগুলোকে বা পায়রাগুলোকে খেতে দিই, দেখেছো সেদিনকে চালও দিয়েছিলাম খাবার জন্যে। ওরা কিন্তু তখনও আসেনি, ওদের আসতে কিন্তু নির্দিষ্ট সময় আছে, ওরা 3টে থেকে 3:30-এর মধ্যেই চলে আসে। আর তখন জানো তো গুড্ডি বেশ কয়েকদিন আমাদের বাড়িতে আসছিল না, সেদিনকে এসেছিলো, তাই সেদিনকে ভিডিও ক্লিপ নিয়েছিলাম। সেদিনকে ঘন্টুর আবার মাথা খারাপ হয়ে গেছিলো, ও কেলটিকে দেখে চিনতে পারছিল না, তাই দেখে কেমন পাগলামি করছিল, চিৎকার চেঁচামেচি করছিল। কেলটু তো বেচারা ও কী করবে বুঝতে পারছে না, ও ওর মতো খানিকক্ষণ বসে রইলো, ও বুঝতে পারছে না যে ওকে কী করতে হবে। তারপরে দেখো কেলটির বদমাইশি শুরু হয়ে গেছে ঘন্টুর সাথে। আর ওইদিকে দিদি দিদাকে ভিডিও কলিং করে দেখাচ্ছিল ওরা দুজন মিলে কী করছে। এরকম করে কিন্তু বেশ খানিকক্ষণ খেলা করছিল। জানো তো আমি কেলটির নামটা না পরিবর্তন করে ছুটি রেখেছি। দিদি বললো কেলটির নামটা ভালো লাগছে না, তাই ওর নাম ছুটি রাখ, কারণ ও যা সারাদিন দৌড়াদৌড়ি করে আর টুংটুং করে এদিক ওদিক দৌড়ায়, তাই ওর নামটা না ছুটি রেখেছি। তোমরা অবশ্যই কিন্তু জানিও ওর নামটা কেমন হয়েছে, আগের নামটা বেশি ভালো লাগছে না এখনকার নামটা বেশি ভালো লাগছে। কেলটি নামটা দিচ্ছি না, ডাকছিও না, ও কেলটি নামটা কিন্তু বেশ ভালো বুঝে গেছে। আমিও ভাবলাম যে কি হয়েছে, গায়ের কালারটা কালো বলে কেলটি রাখবো, আমাকে কিন্তু অনেকেই বারণ করেছে ওকে কেলটি বলে না ডাকতে, তাই আমি ওর নামটা রেখেছি ছুটি। সেদিনকে আমি একটু রাস্তায় গেছিলাম আর দেখেছো তখনও কিন্তু এই ঘরটাগুলো রং হয়নি। সত্যি কথা বলতে গেলে ভিডিওটা না এপিট ওপিট হয়ে গেছে, কী করবো সত্যিই বুঝতে পারছি না। তখনও কিন্তু গ্রিলগুলোও রং হয়নি আর এই যে ঘরের এই জায়গাটাও রং হয়নি। আর সেদিনকে আমি রাস্তায় গেছিলাম মায়ের সঙ্গে, আর অনেক জিনিসপত্র কিনে এনেছিলাম। আর সেদিনকে জানো কী হয়েছিল, ছুটি না এই গেটের ফাঁক দিয়ে বেরিয়ে পুরো নিচে চলে গেছিলো, যেখানে মারা থাকে। মারা তো ছিল না, আমরাও ছিলাম না, বাড়ির লোকরা ভেবেছে কে না কে, যাক ওকে হ্যারাট করে দাঁড়িয়ে দিয়েছে, ও ভাগ্যিস নিচে না গিয়ে ওপরে চলে এসেছে, তাই এক বাঁচোয়া। সেদিন তো না ছুটি কী করেছে, এত বদমাইশি করছিল, ওকে বকা দিয়েছি, ও পুরো টাঙ্কির ভেতরেই ঢুকে গেছে, কিছুতেই না বেরোচ্ছিল না। তাই দেখো ওকে লোভ দেখানোর জন্য এখানে কয়েকটা টিপ দিয়েছিলাম যাতে ও আসে। ও এত বদমাইশি করে, ঘন্টু গুড্ডিকে এত বিরক্ত করে, সবাই খুব বিরক্ত হয়। গুড্ডি তো মাঝে মাঝে রেগে গিয়ে কামড়েই দেয়, আর ঘন্টু কী করবে মাঝে মাঝে বিরক্ত হয়ে খাটে ফাটে উঠে পড়ে। আর সেদিনকে দেখো ওকে এত ভয় দেখিয়েছি বালতিটা দিয়ে, ও পুরো ভেতরেই ঢুকে গেছে।
আর গুড্ডির আবার কিন্তু সেই ভাব আছে ওর সাথে, ওকে বকছে বলে আবার তেড়ে তেড়ে আসছে আমি কি করছি দেখার জন্যে। ওকে কিন্তু অনেক লোভ টোপ দেখিয়ে ভেতর থেকে বার করেছিলাম। যতই গুড্ডি ঘন্টু বিরক্ত হোক না কেন, ওকে কিন্তু ভীষণ ভালোবাসে ঘন্টু আর গুড্ডি দুজনেই। সেদিনকে দেখেছো ওকে বকছিলাম বলে গুড্ডি দাঁড়িয়েছিল আর এদিকে লেজও নাড়ছিল। এরকম করে কিন্তু বেশ খানিকক্ষণ হচ্ছিলো। ওর কী জানি মাথায় কী হয়েছে, ওকে ভয় টয় দেখালে এখনও ভেতরটাই ঢুকে যায়। আসলে ভেতরটা এতটাই নোংরা না, ভয় লাগে, সাপ টাপ থাকে তো কী জানি কী না হয়ে যাবে। আর সেদিনকে সন্ধেবেলায় দেখেছো ওরা খুব সুন্দর খেলা করছিল তিনজন মিলে, ভীষণ সুন্দর লাগছিলো, এত সুন্দর লাগছিলো আমি ভিডিওটা না করে থাকতেই পারলাম না, তাই দেখো একটা ভিডিও করে নিয়েছি। এই যে কেলটির অবস্থা দেখেছো, ও বারবার করে একবার ঘন্টুর গায়ে ওঠে, একবার গুড্ডির গায়ে ওঠে। আমার যেটা মনে হয় ও ঘন্টুর থেকে না গুড্ডিকে বেশি পছন্দ করে। গুড্ডি তো মাঝে মাঝে রাস্তায় চলে যায়, ও যখন থাকে না কেমন না মন মরা হয়ে থাকে, চুপ করে বসে থাকে। তারপরে যখন আবার ঘন্টু বা গুড্ডি কেউ আসে ওর সঙ্গে খেলতে, বিশেষ করে গুড্ডি যখন রাস্তা থেকে ঘুরে টুরে এসে পরের দিন চলে আসে, তখন কিন্তু ভীষণ মজা পায়। সে আমাদের থেকেও যেন বেশি মজা পায়। যতই না হোক রাস্তায় বাস্তায় ঘোরে তো গুড্ডিকে গা হাত পা না ধুয়ে কোনোভাবেই ঘরে ঢোকায় না, তাই একটু সময় লাগে। ততক্ষণ সে যেন চিৎকার করে, যেন কত একটা প্রিয় বন্ধু এসেছে, ওকে যেন কত কষ্ট দেওয়া হচ্ছে, এরকম করছিল। যাক সেদিন দেখেছো তিনজনে মিলে এত সুন্দর খেলা করছে, কি সুন্দর লাগছে না দেখে তিনজনকে, আমার কিন্তু ভীষণ ভালো লাগছিলো। প্রত্যেকদিন কিন্তু ঘন্টুকে বারণ করি যে গুড্ডি বা কেলটির সঙ্গে অত খেলতে না, সেদিনকে এত সুন্দর লাগছিলো, ওদেরকে মাঝখানে ডিস্টার্ব করতেও নিজের খুব ভীষণ খারাপ লাগছিলো, তাই ওদেরকে আর সেরকম ডিস্টার্ব করিনি। ওরা তিনজন মিলে কিন্তু বেশ খানিকক্ষণ এরকম করে খেলা করছিল। সেদিনকার ভিডিওটা কন্টিনিউ করি না, ওখানেই শেষ করে দিলাম। ভিডিওটা শুরু করলাম একদম সকাল থেকে। দেখো সকাল হতে না হতেই চলে এসেছে জানলাগুলো লাগাতে। আর জানলাগুলোর এই প্রিন্টগুলো কিন্তু আমি পছন্দ করেছি, তোমরা কিন্তু অবশ্যই জানিও কমেন্টে কেমন হয়েছে। এইদিকে ঘরগুলোতেও লাগিয়েছে, আর নিচে কয়েকটা ছিল ওগুলোতেও লাগিয়েছে, সব কিন্তু সেমই লাগানো রয়েছে। সত্যি কথা বলতে গেলে এই ঘরটা ছোটোবেলা থেকে অন্যরকম দেখে এসেছি, ঘরটা পুরো রং টং করে পুরো অন্যরকমই হয়ে গেছে দেখতে। সেদিনকে তো রথের মেলা থেকে ঘন্টুর জন্যই বলটা কিনে এনেছিলাম, অনেকদিন ধরেই ভাবছিলাম ঘন্টুর জন্যই বলটা কিনবো। সত্যি কথা বলতে গেলে এই বলটার দাম এত বেশি বলে না, কোনোভাবেই আর কেনা হয় না। সেদিনকে মেলাতে গিয়ে ভাবলাম যাই বলুক না কেন ঘন্টুর জন্যই বলটা নিয়ে আসি। আর এই বলটার জন্য তো খুব সুন্দর একটা আওয়াজ হয়, একটা লাইটও জ্বলে। আর ঘন্টু জানো তো নিয়ে আসার সঙ্গে সঙ্গে না কেমন একটা করছিল, লাইট দেখে তো প্রথমে কি একটা করছিল, তারপরে দেখো যে মানে টিপছিলাম আওয়াজ তখন কিন্তু ভীষণ ইয়ে করছিল। আর ওইদিকে এমন করছিল, দিদি বলছিল যে ওরকম কিছু করিস না, কারণ ঘন্টু কান্না কান্না টাইপের করছে। আর দিদি দেখেছো কেমন নাটক করছে, ও ভেবেছে তো কুকুরের কোনো ছোটো বাচ্চা, এর জন্য দেখেছো কুই কুই করে মুখে আওয়াজ করছে। দিদি আবার ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করছে। যাক ঘন্টু কী করছে সেটা আবার নিজেরাই দেখে নাও।
আজ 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 কি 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 টি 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 টি।
ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে, ভিডিওটা কিন্তু এখানেই শেষ করে দিলাম। দেখা হবে অন্য কোনো ভিডিও, ততক্ষণের জন্য টাটা।